চারিদিকের এত সৌন্দর্য দেখে আসলে ভিডিও না করে থাকতে পারলাম না। আপনাদেরকে একটু দেখানোর জন্য, আপনাদের সাথে একটু শেয়ার করবার জন্য আসলে আসলে ভিডিওটা শুরু শুরু করলাম। এটা হচ্ছে আসলে সরিষার ক্ষেত, আর তার পাশে রয়েছে মরিচের ক্ষেত। একই জমির এপাশে দেখুন, এপাশে সরিষা ক্ষেত, এপাশে হচ্ছে মরিচের ক্ষেত, আর সামনে <clears throat> আছে আলুর আলু ক্ষেত। তো সব কিছু মিলে আসলে অসাধারণ একটি পরিবেশের মধ্যে আছি, আর অসাধারণ একটি অসাধারণ একটি জায়গাতে আছি। এটা হচ্ছে আলুর ক্ষেত, আলুর গাছ আসলে এইমাত্র মনে হয় লাগাইছে। আর সরিষা ক্ষেতের যে এত সৌন্দর্য আসলে না দেখলে আসলে বুঝতেই পারতাম না। তো সব কিছু মিলে কিন্তু অসাধারণ লাগতেছে। তো আমি আপনাদেরকে আসলে সুন্দর সুন্দর কিছু জিনিস, সুন্দর সুন্দর কিছু কিছু দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে থাকুন। আসলে আমি আশা আশা করি আসলে ভালো লাগবে। সিগারেট ওই মুড়া
ভালো ভালো করে।
ও এটা তো এটা তো আরো ভালো। এটা হচ্ছে আলুর ক্ষেত, এটা হচ্ছে মরিচের ক্ষেত, আর সামনেটা দেখতে পাচ্ছেন সরিষার ক্ষেত। আসলে এত সুন্দর যদি জায়গা এর আগে কখনো দেখে না থাকেন, অবশ্যই অবশ্যই আপনাদের কাছে রিকোয়েস্ট, ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, আর সবাই যাতে দেখতে পায় এমন একটি সুন্দর ভিডিও। আর গ্রামে মানেই সৌন্দর্য, এটা আসলে আমাদের মানতে হবে। আর গ্রাম মানেই যে কিছু কিছু জায়গাতে গেলে মন প্রাণ আসলে ভালো হয়ে যায়, ভাঙা মন চাঙ্গা হয়ে যায়, এটা আসলে বাস্তব কথা। তো এরকম পরিবেশে যদি আসেন, চারদিকে ধরুন সরিষার ক্ষেত, এরকম পরিবেশে যদি আপনারা আসেন বা এসে থাকেন, তাহলে আসলে আপনার মনের যত কষ্টই থাক, যত ইয়েই থাক, সব কিছু কিন্তু দূর হয়ে যাবে। আসলে ভালো লাগার মতো একটি জায়গা, ভালো থাকার মতন একটি জায়গা এসব। তো কার কার ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। হুম এই পাশে একই একই জায়গাতে দেখুন, এটা হচ্ছে আলুর ক্ষেত, এটা হচ্ছে মরিচের ক্ষেত, সামনে হচ্ছে সরিষার ক্ষেত। আসলে এত সৌন্দর্য এক এক জায়গাতে বসে থেকে উপভোগ করা যায়, আসলে ভাবা যায় না। তো কার কার ভালো লেগেছে আবারও বলতেছি, আসলে যদি ভিডিও ভালো লাগে থাকে অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। গ্রামের সৌন্দর্য, যারা গ্রামকে ভালোবাসেন তারা অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। আর গ্রামের এই সৌন্দর্য সারা জীবন থাক, আজীবন থেকে থাক, সবাই চাই। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে ছোট শেষ করছি। আবারও পরবর্তীতে আসবো নতুন কোনো সুন্দর জায়গা আপনাদের সামনে।